এ তনুষ, আমি বড় ক্লাসো উঠা সায়েন্স নিমু রে। আর আমি তো কমার্স নিমু।
আমিও তো প্রেশার লই না, আমি আর্টস লইমু।
আমার স্বপ্নও আমি বড় অইয়া ডাক্তার অইতাম। আমি ব্যাংকো চাকরি করমু আর আস্তা দিন টেকা আতাইমু।
আমি বড় সড় একটা বিজনেস দিমু।
ও বা কাকা, কোন গ্রুপে পড়া কঠিন বা?
আমার দ্বারও পড়া মানেও কঠিন।
ও বা কাকা, তুমি বলে তিনো গ্রুপ লইয়াও পড়ছো?
অয়।
কিলা বা?
ও তো 9 আর 10-ও পড়ছি সায়েন্স লইয়া।
পরে?
ইন্টারমিডিয়েটো উইঠা দেখি যে কঠিন, বাদে লইলিছি কমার্স।
পরে আর্টস কিলা নিলায় বা?
আখতা লইছি নানি কমার্স, কমার্সের কিচ্ছু বুঝি না। পরে ইন্টারমিডিয়েটো জিপিএ আইছে 3 পয়েন্ট।
3 পয়েন্ট নায় বা, 2.50।
गजब बेइज्जती है।
পরে আর বালা সাবজেক্ট পাইছি না। অনার্স উইঠা আর্টসের একটা সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান লইয়া পড়রাম।
ও বা কাকা, তুমি একটা বেটাও। কাকা সব ঘাটের পানিও খাইলাইছইন।
ও বা কাকা, আর্টস কিছু সহজ নি বা?
পড়া মানেও নু বে কইলাম কঠিন।
আমি কমার্স চালাইতাম পারমু নি বা?
এ বেটা, তোর তো ইতারও দেরি আছে বে। বালা কইরা আগে অখন ABCD শিখ।
আমি নু ডাক্তার অইতাম বা পইড়া।
অইবে নে।
ও বা কাকা, তুমরার আমলো যে মান সম্মান গেছে।
ইটা আমরা ফিরাইয়া আনমুনে।
আশীর্বাদ কইরো।
তারা আশীর্বাদ চাইলো না আমারে অপমান কইরা গেল?
তারা কিসমত।